আমাদের আমরা প্রথম থেকে বলে আসছি যে আমাদের প্রথম থেকে কনফিডেন্ট ছিলাম যে আমরা ফাইনালে খেলবো এবং আলহামদুলিল্লাহ আমরা ফাইনালে খেলছি। সো এটা আমাদের জন্য একটা অলরেডি এটা একটা জয় যে আমরা ফাইনালে খেলছি। সো ইনশাল্লাহ আর বাকিটা হচ্ছে যদি চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে তার কোনো কথা নেই। আর আমরা যেহেতু সবাই আমরা আমরাই, সো এটার মধ্যে একটা আনন্দ আছে।
কিন্তু খেলা তো খেলাই, আপনার প্রতিপক্ষ টিম অনেক অনেকটাই শক্তিশালী, আপনারাও অনেকটাই শক্তিশালী, তো জমবে কেমন? হাড্ডাহাড্ডি লড়াই হবে?
অলরেডি পয়েন্ট টেবিলে আমরা seven seven I mean equal point নিয়ে আমরা ফাইনালে উঠেছি। সো হাড্ডাহাড্ডি লড়াই তো শুরু হয়েই গেছে।
গিয়াসউদ্দিন সেলিম আপনাদেরকে মাঠে নামানোর আগে কি পরামর্শ দিয়েছেন?
আমাদেরকে এখনো আমাদের টিম মিটিং এখনো হয়নি, আমরা এখনো সবসময় আমাদেরকে যেগুলো বলা হয় আমি শিওর যে সেরকম কিছুই প্ল্যান আছে। আসলে আমরা সবসময় বলা হয় যে একটা টিম স্পিরিট নিয়ে খেলার এবং এনজয় করার জন্য মাঠে এনজয় করেই খেলতে খেলতে বলে সবসময় সেলিম ভাই আমাদেরকে। সো এখন পর্যন্ত টিম মিটিং হয়নি, আমি জানি না লাস্ট মোমেন্টে কোনো কিছু কোনো চেঞ্জেস এসেছে কিনা, বাট ইনশাল্লাহ আমরা আনন্দ নিয়েই খেলবো।
আর যদি হেরে যান?
হেরে গেলেও কোনো সমস্যা নেই, আমাদের প্রতিপক্ষ টিম তো আমাদের একদমই কাছের মানুষ এবং এই সিসিটিটা খুবই আমরা এনজয় করেছি। সো এই ভালো স্মৃতিগুলো নিয়ে রাখতে চাই, ভালো মোমেন্টসগুলো মনে করতে চাই।
টিম থেকে যে মেয়েরা খেলবেন সবাই তো মোস্টলি আমাদের বন্ধু বান্ধব মানুষই। আমার ফ্রেন্ড আছে সেখানে, অ্যাঙ্কার শান্তা জাহান, তো ওর ক্যাচটা ধরতে পারলে খুব মজা হবে।
বিজয় উল্লাসে কোনো গান গাওয়া হবে?
অবশ্যই অবশ্যই।
কি গানটা বলা হবে?
আমার যে গানটা আছে জিতবো জিতবো আমরা,
একটু শুনি আমরা।
বাঘের গর্জন শুনবে বিশ্ব, লড়াই হবে আবার, কাপ আসবে এবার ঘরে স্বপ্ন সবার, ব্যাটে বলে জমবে খেলা, যাবো বহুদূর, চারিদিকে বাজবে শুধু বিজয়ের সুর, জিতবো জিতবো আমরা, হে জিতবো জিতবো আমরা। Thank you so much everybody. Thank you.
আনন্দ।
এত জোরে দাঁড়াইতে।